আজকে আমরা চলমান 33 দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের দাবি একটাই, জাতীয়করণ। এবং 1/1/1976 সনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি প্রজ্ঞাপন জারি করেছে। এই প্রজ্ঞাপনের বাস্তবায়ন চাই। 9 সালে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, 10 সালে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সর্বশেষ 2011 সালে বাংলাদেশ সরকার একটি গেজেট প্রকাশ করেছে। এই গেজেট আজও পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। এই গেজেট দিয়ে আমরা 17 সালে মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন মামলা দায়ের করি এবং 19 সালে 47,000 গ্রাম পুলিশ পক্ষে একটা রায় আসে। সেই রায় এখনও বাস্তবায়ন হয়নি। এই রায়ের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপক্ষ আবার সুপ্রিম কোর্টে আপিল করছে, সেই আপিলে মামলা চলমান আছে। আমরা বর্তমানে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মাত্র 6,500 টাকা বেতন পাই। এই 6,500 টাকা বেতন দিয়ে আমাদের সংসার একেবারেই চলে না। এই 6,500 টাকা বেতনে মাত্র আমার সংসার এক সপ্তাহ চলে। বাকি দিনগুলো আমার ধার দেনা, বৃদ্ধ বাবা মায়ের দিনমজুরের কাজ করে এবং ছোটো ছেলে মেয়েদেরকে বিভিন্ন রেস্টুরেন্টে গ্যারেজে কাজ করে তারপর আমার সংসারে যোগান দিচ্ছি। এভাবেই আমরা মানবতার জীবন পার করছি। আমরা এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাই।
আপনার 33তম দিনে আপনাদের সরকারি কোনো অফিসার বা আপনাদের যারা দেখভাল করে তারা কেউ যোগাযোগ করেছে কিনা?
খুব দুঃখজনক বিষয়, আজকে আমরা 33 দিন অবস্থান করা সত্ত্বেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এখনও পর্যন্ত আমাদের কোনো খোঁজখবর নেয়নি এবং তারা কোনো আশ্বাস এবং কিছুই করেনি। তারা আমাদের একটু সান্ত্বনার বাণীও শোনায়নি।
আপনার এই 33তম দিনে এখন পর্যন্ত সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে যোগাযোগ করেনি। পরবর্তীতে যদি যোগাযোগ না করে তাহলে আন্দোলন কিভাবে এইভাবে কন্টিনিউ করবেন?
আমাদের আন্দোলন চলবে এবং পরবর্তীতে ভিন্ন ধরনের আন্দোলন আসতে পারে, সেটা অবস্থা বুঝে ভবিষ্যতে চিন্তা নেওয়া হবে আর কি, যে আমরা কি কি করব কি করব না।
আপনাদের নতুন কোনো কর্মসূচি আছে কিনা?
এখন পর্যন্ত আমরা নতুন কোনো কর্মসূচি হাতে নেই নাই। আমাদের এই অবস্থান লাগাতার অবস্থান চলবে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয়, হয় জাতীয়করণ না হলে মৃত্যুবরণ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শুনতে পাচ্ছি প্রায় 33 দিনের মতো, অর্থাৎ এক মাস 3 দিন যাবত এই গ্রাম পুলিশগণ তাদের অর্পিত দায়িত্ব বেশি করে রেখে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের মুখে শুনলাম যে এখন পর্যন্ত সরকারি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করেনি। আপনাদের।